বড় অলিগ অ হুজুর পৃদ্ধ কি যায় হ্যাঁ আমিও আসল মলনা ধরছি আমারও হুজুর আছে আমারও পিসে বাসে কোথায় আমার হুজুর তো গেল মলনা তৈবুর রহমান বরভোঁস আল্লাহ কত বড় অলি গো হাল্লা আমার খান কায় গো হাল্লা করে রতিয়া দাও খালকা আসে এখন ওনার বদলে মলাই ইসু বানম সাহেব আস ওনার মুড়ি ধান আসে আল্লাহ আল্লাহর অলির প্রমাণ ওখানে দেখলাম আব্বা গো শুনুন চাঙরা আল্লাহর অলি আব্দুল কাদের জিলানি গৌসুল আজম সব অলিদের অলি সব আউলিয়া দের আউলিয়া গভীর রজনীতে কিতাবে আছে বহু রাত্রে আব্দুল কাদের জিলানি রাস্তা দি নিয়ে চলিতেছে এমন সময় রাত্রি কাল আল্লাহর রে আব্দুল কাদের জেলা নিয়ে দেখে সামনে একটা বিশাল নদী দেখা যায় নদীর ঘাটে কিনারে মধ্যে একটা বৃদ্ধ মা বৃদ্ধ বুড়ি মা ওই নদীর ঘাটে বসে বসে কানতেছে আল্লাহ রি সামনে গেলেন মা এত রাইতে কেন মা তোমার কি দুঃখ মা আমাকে খুলি বলে বুড়ি মা চিনতে পারে নাই রে ইনি আলু আর গৌশলে আজম আব্দুল কাদের জেলানি আল্লাহর ওলিদের দিলগুলো বড় নরম ছিল গো বুড়ি মা গো এত রাইতে কি দুঃখে আপনি কাঁদছেন বলেন আব্দুল কাদের জিলানীকে বুড়ি মা চিনতে পারে নাই কইছে বেটা রে আমার দুঃখ আমার যাতনা তোমাকে খুলে বললে আমার মনে আশা তুই পূরণ করতে পারবে না আল্লাহর অলি বলছে মা মা তুমি যে দুঃখে দোয়া করতেছো আল্লাহর কাছে কাঁদতেছো মা রে আল্লাহ তোমার দোয়া কবুল করতেও পারে মা আমাকে খুলি বলো মা আমি তোমার পক্ষ হয়ে আল্লাহ দরবারে দোয়া দোয়া করবো কোন শোভালা তখন বুড়িমা বললেন অগ বেটা আমার একটা সন্তান ছিল একটা বেটা আল্লাহ দিয়েছে বেটাটা আমাকে তো আদর সম্মান করেছে আমার সম্মান দিয়ে চলছে বেটা বড় হয়েছিল বিয়ের লাই হয়েছিল আমি মনের মতো পাত্রী পছন্দ করেছি আমার সন্তানকে বিয়ে করার জন্য আমি আদেশ করেছিলাম সেই দাবিও করতে যায় এই নদীর উপর দিয়ে যখন নদী পার হইয়া ওই দিকে চলে যায় যাবার কালে ভালে ভালে গেছিল বিয়ে করা ফিরার পথে এই নদীর মাছ যখন আসছিল জল তুপানে নৌকা ডুবিয়া নাও ডুবিয়া আমার বেটা ডবার গেছে বেটা বাড়ি যেতে পারে আমি ওদিন তাই পাগল আমার একটা বেটা আল্লাহ কেন নিল আবারে যেদিন তোমার মেয়েদের তেড়ি লাঞ্চ চলে যায় ওদিন আমি শিয়ালদাগ স্টেশনে পেহি উত্তরবঙ্গ পেপার পড়তেছি এমন শুনে পেপারে দেখলাম ধুপড়ি দিলাম মেয়েদের তেড়ি লঞ্চ চলে গেছে উত্তরবঙ্গ পেপারের নাম বর্ধমান পেপারের নাম বেঙ্গলের পেপারে দেখি পড়িয়া কারি হাফে সাপ্তারকে ফোন করলাম আমাকে বলে হুজুর আমি মেয়েদের টেড়ি খাটে আসিয়েছি দেখার জন্য কত মা কত বাবা গো সোনারা আল্লাহর লিখে বুড়ি মা বলল আমার একটা সন্তান এই নৌকা ডুবি বাড়া গেছে আমি একাই আমি বাড়িতে ঘুমাইতে পারি না নেব আমার সন্তানকে না দেখলে আমি পাগল হয়ে গেছে আমি কতদিন কান্দি বাড়িতে আজকে আর থাকতে পারলাম না আজকের তারিখ আজকে দিনে এই মাসে আমার বেটার বিয়ের তারিখ ছিল আজকে দিনটাই ছিল আমি আজকে আল্লাহ দরবার নদীর কিনারে কান্দি আল্লাহ আমার সন্তানকে তুমি ফিরিয়ে দিবি না আল্লাহ বলছে মা তোমার দোয়া কবুর আল্লাহ না করতে পারে মা আপনি চুপ হয়ে যান তোমার সন্তানের জন্য আমি আব্দুল কাদের জেলা আল্লাহ কাছে আমি একটু দোয়া করব আল্লাহ রলি আব্দুল কাদের জেলা হাত তুলে বললো মহলা রে রহমান তুমি বড় দয়ালু আল্লাহ এই বুড়ি বাচ্চুকের পানি আমি সহ্য করতে পারি না আল্লাহ আমি আব্দুল কাদের জেলা নিয়ে বলে আল্লাহ বুড়ি মান মনে দুঃখ তুমি ঘুষিয়া দাও আল্লাহ বুড়ি অন্তর শান্তি দাও বুড়িমার একটা সন্তান আল্লাহ তুমি কেন কারে নিয়েছো আল্লাহ বলছে আব্দুল কাদের জেলা রে এটা কি সম্ভব হয় দোয়া তুমি করিও না আব্দুল কাদের রে আমি আল্লাহ তোর দোয়া সহ্য করিতে পারে না আব্দুল কাদের জানো না ওই বুড়িমার সন্তান কতদিন হলো মারা যাবা ওই নদীতে পড়িয়ে মা যন্ত্র সবকে শেষ করে দিয়েছে ওনারা পায়খানা করে দিয়ে মাটির সাথে তার সন্তান মিশিয়ে আছে তাকে ফিরি দেওয়া যায় আল্লাহ বলে আব্দুল কাদের জেলানি বলছেন কেন ফেরি যাবে না আল্লাহ তোমার ওয়াদা ছিল যে মাটি আমি বান্দাকে বানাবো সেই মাটি দিয়ে রাখবো সেই মাটিতে আমি পুনরুদ্ধার করে আমি হাসরে ময়দানে নেব এই আল্লাহ এই ওয়াদা তো তো আল্লাহ এত বছর কোটি কোটি বছর পরে যদি তোর বান্দাকে হাসরে ময়দানে নিয়ে যেতে পারো তুলতে পারো আল্লাহ বুড়ি মা সন্তানকে কেন তুমি তুলতে পারো থাক আল্লাহর অলিদের দোয়া মার চোখের পানি তোর সোনারা আল্লাহ রসুল বলছি বকরী শরীফে আছে আলমি ইয়ানতপাহু বিহি শায়্য নিজে এলেম শিখি কিয়া পড়কে শিখিয়ে দাও ছেলে বলছে মা কি আমি তো এলেম শিখছি মা আমি কার কাছে প্রকাশ করব মা কার কাছে এলেম প্রসার করব মা বলছে বাবা তুমি যাবো কোথায় এলেম প্রসার করতে কইছে মা আমি একটু হয়ে চলিয়া যাই মদিনায় কেন মা আমি এলেম প্রচার করবো কেমন করে প্রচার করবি বাবা কইছে মা আমি তোর একটা সন্তান মা রে তোমার হক যদি আদায় করতে না পারি মা পৃথিবীতে আল্লাহ আমার ইবাদত কবুল করবে না মা তুমি আমাকে আলেম বানাইছো না মা আমি মদিনায় যাই মদিনায় কি করব বাবা ও মা মদিনার মধ্যে ইলিম গুলো আমি প্রচার করবো কেমন করি মারে মদিনা যত হাজি যায় মা হস করতে মা সবার এলেম থাকে না মা মা তাদের উঠগুলা কুরবানি করে দেবো মা দুম্বাগুলা কুরবানি করে দেবো এলেম প্রচার হয়ে যাবে মা যা তো দিবে মা হাদিয়া দিবে তাই আর তোমাকে আমি खिलाবো মা মা বলছে বাবা তুমি যে আমার অন্তরে টুকরো কলিজার বনি তুমি মদিনায় গিয়ে আমাক ভলি যাবা কইছে না মা আমি ভুলবো না আমাক কি কয় দিনের জন্য পারমিশন দাও আমি মদিনের থেকে যাব আসব ছেলের করুন কথা শুনিয়ে বলছে বাবারে তোমাকে না দেখলে থাকি বানি না বাবা তু সমস বেশি দিন দেরি করবানা আব্দুল চলে গেলেন মদিনায় বড় গেলেন ক বড় দক্ষতা কিরণ বড় জ্ঞানী মানুষ বলেন দক্ষতা বেশি ও বউ হাজির আসে ওনার কাছে উট করে নাই দুম্বা কুরবানি করে নাই আরে যা নজর না তো দেয় তাই পকেটে রাখিয়া দেয় কুরবানি করতে করতে তিন দিন কয়েকদিন চলে গেল হঠাৎ করে মার কথা মনে পড়ে আল্লাহ আমার মা বারবার কত করে বলছে

তে গেতে পার হয়ে গেল কিছু দূর আগের সামনা আমাদের আজান কানের মধ্যে আসতেছে আব্দুলসলাম মনে করলো সামনে বোধা মসজিদ আছে সারাদিনে আমি জামাতে নামাজ পড়তে পারি নাই এসব নামাজটা জামাতে পড়লে আমার দেহটা শান্তি হয়ে যাবে সামনে বলে হয় মসজিদ আছে আদান শোনা যায় দ্রুত বেগে যায় জামাতে নামাজ পড়ার জন্য কিন্তু কাছে মসজিদ পেলে না আদান শুরুরা মসজিদ নাই আবার দ্রুত বেগে গেলেন কেটে কেটে মসজিদ সামনে পড়ে গেল মসজিদের কাছে যখন গেলেন ওই মসজিদে নামাজি মুসল্লিরা নামাজ করি পড়ি পারি মুখে রহনা হয়ে গেল সর্বনাশ জামাত হয়ে গেল আশা ছিল জামাতে নামাজ পড়বো আল্লাহ রসুল হাদিসে বলছে কোন মানুষ যদি দ্রুত বেগে জামাত হজে নিয়ত করে যায় যদিও জামাত না পায় জামাতের সব পাবে যত কোন সোহান আব্দুল সামাদ বলল আল্লাহ নামাজ তো পড়তে হবে একে হলো নামাজ পড়তে হবে আব্দুল সামাদ উজুখানে চলে গেল সব লোক বাড়ির দিকে চলে গেল কোন তোমার গ্রামে আসে কবেন কি ভাই মসজিদের বান্ডোর থেকে বেরিয়ে যা দেখি নিশ্চয় মনে করো কারো আত্মীয় বিয়ে হবে নাকি হবে নামাজ পড়তে গেল সব লোক বাড়ি দিকে চলে গেলো আব্দুল সামান আফসোস করছে আল্লাহ আশা করছি ঈশ্বর জামাতা জামাতে পড়বো আমার ভাগ্য হলো না আল্লাহ উজু করতেছি এমন সময় একটা বিচুত্রিকুস শোনা যায় মসজিদের পিছনে বলছে কে আছেন আমাকে বাঁচান কে আছেন গ আমাকে মারি শেষ করে দেও আব্দুল সামা চিক্ষু দিল কে রে কোনো মানুষ এখানে নাই সবাই তো বাড়ির দিকে গেল দৌড়ে মসজিদের পিছনে আদা উজু করে দিয়ে দেখে একটা দুষ্ট মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়ি আর একটা মানুষের গালার মধ্যে কাল্লার মধ্যে ছুরি বাঁধে দিয়েছে বলছে ভাই রে ও ভাই তোর পাপ হয়ে যাবে পাই মারিস না লোকটাকে মারিস না ভাই তোর গোনা হয়ে যাবে বলতে না বলতে লোকটাকে দুখন খন্ড করি চিরুচিত করে দিয়ে ওই ঘোড়ার পৃষ্ঠ চড়ি লোকটা দ্রুত বেগে চলে গেল আব্দুল সমা পাগল হয়ে গেল সর্বনা এটা লোক এই দেশের না এই সমাজ না বাইরে দেশে আমি তো বাইরে একজন মানুষ কি করি আব্দুল সমা মাসি মসজিদের সামনে দাঁড়া ভাই সবাই বাড়ি চলে গেলেন ভাইরে তোমার মানুষ হয়ে খুন বাবা যে লোকগুলো বাড়ি গেলে এদি খুন খুন বলি চিক্কুর দেয় কোনো মানুষ বাড়ি থাকতে পারবে আরো সবাই বলো সর্বনাশ এখনে জামাতে নামাজ পড়িয়ে আসলাম কে চিকুড় দেয় মানুষ খুন হলো সবাই চলে আসলেন আসি দেখেন জুলেকটাকে যে লোকটাকে উজু খানায় উজু করা দেখি গেল ওই লোকটা চিকু দেয় ওই লোকটা গান মধ্যে রক্ত ছিটে আছে হাতে একাউন্ট তরোয়াল ঝুলাতে রক্ত মাখা সরোয়াল গুলাতা রক্ত মাখা সবাই বল রে যুবক চিকু দেও কেন তোমার মসজিদের পিছনে একটা মানুষ দুখণ্ড হয়ে গেছে সবাই দেখল রে উনার ইসলামের সমাদর মহৎ মানুষ জবাই করল দেখে যে লোক কাঁচে কু দিতেছে আব্দুল সামাদ ওনার গান মধ্যে রক্তর দাগ ওনার গা হাতের মধ্যে রক্ত মাখা ছুরি ওনার ব্যাগ একটা ঝুলা একটা রক্ত দাগা সবাই বল রে যুবক তুমি তোমারই শেষ করি দিলি তোমার চুরির কেন রক্ত দাগ রক্ত মাখা ঝোলা কেন রক্ত মাখা তোমার গায়ের মধ্যে রক্ত ছিটা কেন কয় না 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 আমি একজন মুসলি আমি একজন মোত্তাকি আমি একজন নামাজি আমি এক আব্দুল মদিনার কষায় সবাই বলে না তোমার প্রমাণ তোমার কাছে দেখা যায় হাতে চুড়ি রক্তমাকা মাখা ঝোলা হাতে রক্ত গায়ে তো রক্ত এটা তোর চালা কি সবাই ধরো পেটাই করো ফিরতে ফিরতে সবাই বলে পেটলে আপনি শিকার হয়ে যাবে এত পিটাই করে রে আব্দুল সামাতের শরীরটা দুর্বল বানিয়ে দিল মসজিদের বারন্দার মধ্যে এনাকে শীত করে শুয়ে দিল সবার কাছে হাত পা ধরে বলে বন্ধু আমার জীবন নষ্ট করেন না আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও আমি আমার জীবনে নামাজ কায়দা করে নাই কায়দা না তুমি হলি নামাজ পড়া সলো না সবাকে বলো বন্ধু রে কত মরে আমি জীবন নামাজ শেষ ভাই রে পৃথিবীতে আপন কেউ নাই আমার বাপ নাই আমার ভাই নাই আমার বোন নাই আমার আমাকে যদি মারি শেষ করে দেন আমি আমার মাটার কাছে এনে থাকে যাব বাইরে মৃত্যুর আগে আমার মাটাকে এক নজর দেখতে দে সবাই বলল এ নাকি আর মারবেন না আমার বাদশার দরবারে নিয়ে যায় বাদশার দরবারে আব্দুল সামাদকে হাতে রশি লাগে টেনে টেনে নিয়ে গেল বলল বাদশা বলো কি করছেন আমাকে এত মারছেন কেন বলছে মহারাজ ইনি একটা মানুষ খুনি আমার সমাজ একদম মহৎ মানুষকে জবাই করে দিয়েছে দুখণ্ড করেছে প্রমাণ হাতে ছুরি দেখো রক্ত মাখা ব্যাগ আছে ঝোলা আছে রক্ত মাখা গায়ে রক্তর সিটা বাদশা বলল কথা থেকে এলিয়া সবাই যা বলছে সব আল্লাহ মুত্তাকিন কিন পরি এনার কথা মিথ্যে হতে পারে না মহারাজ আমরা নিজে দেখিয়েছি এটা কি প্রমাণ হয় না বাদশাহ বলল যখন দেখিয়েছেন আল্লাহর রসুল হাদিস বলছিলেন কালকে আমাদের ময়দানে সাত সিরানের মানুষ আল্লাহর আরো সের ছায়া তলে থাকবে তাতে হলো এক নম্বর হলো নাই বিচারক বাদশাহ but some molen... তোরা যখন সাক্ষী হয়ে গেলেন তোরা যখন প্রমাণ দিয়ে দিলেন আমি বাসা নেই বিচারক আল্লাহকে ভয় করি আমি নবীর মতে চলি ভাইরে ইনি যখন তোমাদের কাছে নেই বিচার করে আদাব কি বিচার মহারাজ কতল বেলকের বিপরী তাকে কতল করা হবে ফজরে নামাজ পড়ি সবাই থাকবেন এনা আমি নিজে এই আমি জবাই করে দেব আমাদের আয় হলো একটা মুসলমান হয়ে আর এক মুসলমানকে জবাই করলে আমি বাসা সহ্য করতে পারি না ইনি এক নম্বর মুসলমানের দুশ্মান বাদশা বলেন তোরা তুমি যাও আমি রাই দিয়ে দিলাম ফয়সলা দিয়ে দিলাম ফজরের নামাজ পড়ে সবাই আসবেন আমি সবার সামনে নেই বিচারে রায় দিলাম তোমরা দেখতে পারবেন এই যুবককে আমি নিজ হাতে জবাই করে দেব ফজরে টাইম হয়ে গেল মসজিদে আজান শুরু হলাম সামাম নামাজ পড়লো হাজার হাজার মানুষ ছুটলো আমার বাসা নেই বিচার আমরা বাসার আন দেখব রে আমার মতন বিচারক না আমার মতন দোয়ানি না আমার মতন বিচারক না টাকা যেদি বিচার এসে দি মস্তান যদি ফয়সালা সেদি পাটি যেদি বিসরে রাই সেদি যখন ঠিক না মিছি বর্ষা বলেন না না আমি নবীর হাদিস মতন চলবো আমি নাই বিশাল আমি রায় দিয়েছি সাতটি প্রমাণ হয়েছে ফজর বাদে নাকে জবাই করে দেওয়া হবে ফজরের নাম জুয়ে গেল বাদশা বলল মন তিনি রে কেন মহারাজ ওই দুষ্ট যুবকের কাছে যাও যেয়া রেডি হইতে বলো বাদশা এখুনে তাকে তো খণ্ড করে দেবে জিয়া বলো ওই যুবকের কোনো কবার ইচ্ছা না কোন তিনি বল যুব বাসা পাঠিয়ে দিল কিছুক্ষণ মধ্যে তোর কিছু কবার মন চলে খাবার মন চলে বল যুবক দুই চোখের পানি ছাড়ে জাননা কে বলছে আল্লাহ আল্লাহ আমি তু খুনি না আল্লাহ আমি তো অপরাধী না ওই যুবক বলল তিনি বাসাকে বলবেন কি আমি কিছু খাইতে চাই না আমি কিছু বলবো কি বাদশাকে বলবেন কি পৃথিবীতে আপন জন আমার কেউ নাই আমার আব্বা থাকলে বাদশার কাছে সমিত দরখাস্ত দিত আমার ভাই থাকলে আজ তো আমার বোন নাই বাদশাকে বলবেন আমার একটা জনম দু মা আছে বাসার খুন হওয়ার আগে আমার মাটা যদি এক নজর দেখতে দেয় আমি বড় খুশি হয়ে যাব মন্ত্রী বলা বল ওই যুবকের একটা কই পথ কি উনি মৃত্যুর জন্য তেয়র না করে নাই যে মৃত্যু হওয়ার আজি আছে মহারাজ মৃত্যু হওয়ার আগে একটা তোর জন দুঃখনি মা আছে ওই মাটাকে মরণের আগে একবার দেখতে চা বসবুড়ি খাইতো সাইল না বাঁচতু সাইল না মরণের আগে তার মাটাকে দেখতে চাইলো আমি যদি না দেখাই তার মার কাছে আমি অপরাধী হয়ে যাব রে যার এমন তিনি যা কিছু জন্য না সময় দেওয়া হল ওনার পায়ের মধ্যে রশি লাগান কমরে শিকল লাগাইয়া ওনার বাড়ি দিঘি নিয়ে যা ওনার বাড়ি ঠিকিনা মতে ন মাটাকে এক নজর দেখা করে আলো তারপরে আমি বা এই বিষয়ে রায় দিয়েছি সেটাই কর বাচ্চার কথা মতে মন ট্রেনি সেনাবাহিনীরা হাতের ৰশী লাগাইল কমরে চিকন লাগায়া বাৰী দিগ রে যায় টানি টানি নিয়ে গেতি গেতিরে ফজরের নামা দে কাছে বাড়ি ঠিকানা বলিয়া যায় এইটা আমার বাড়ি যাও তোমার ঘরে দর দরজায় মাকে ডাকা আব্দুল সাম বলে মা কেমন দোয়া করো মা বিনা ফোরা দে আমি খুনির আসামি হয়ে গেছি মা বড়ো আল্লাহ আল্লাহ মা বড় বুঝুর্গ তাহার দু নামাজ পড়ি মা দুয়ার মধ্যে এসেছিল বারবার টাকায় মা গো মা তুমি কেমন দোয়া করো রে মা মামি আমি বিনা মা কেন মা আমি ফসির হয়ে গেলাম মা আমি কেন মা মৃত্যুর হয়ে গেলাম মা আমা শেষ বলে রে কে রে আমাকে মা কয় রে আমার সন্তান তো মদিনায় গিয়েছে ওর জবাই করবার কোরবানি জবাই করবা আমার সন্তান তো আজকে তারিখে ফেরা কথা না আমার সন্তান কেন রে আজকে আমার মা এত সকালে মা করি ডাকে কান্দে মা মা করি যখন কান্দে গো মাদের দিল বরণ অন্য মানুষ যদি কেউ গো মা করে ডাকে আমি আমার জীবনে ওয়াজ করতে গেছিলাম বড় পাটা হাউলি কলগসিয়েতে প্রায় আট বছর হয়ে গেল এক বাড়িতে খাবার বসছিলাম কলগসিতে ওই বাড়ির মেয়েটা আবার বার আসে আমাকে ভাত দেয় পানি দেয় সবজি দিয়ে যায় আমি বারবার দেখি আমার মেয়েটাকে বলো হুজুর আমার বারবার কেন দেখেন বারবার কেন তাকান আমি বলি মা আপনি যখন ভাতের গামলাটা নিয়ে আসছেন আমি মনে আমার মাটা কোথায় তাকিয়ে আসলো

বললো বেটারে তুই আমার মা করি ডাকলি বেটারে আমার 4টা বেটা 2টা মেয়ে তুই যখন মা কুড়ি ডাকলি আমি তোকে বেটা বলি গুণ করে নিলাম রাত্রি ছিলাম গো সকাল বেলা আমার মা আমার মই মা গাড়িতে সুপরে তুলে দিয়ে গিয়ে বলল বেটারে মাঝে মাঝে ফোন করি মা যখন বানালি রে आशीष বাড়িতে আসিস ফেলে দিন না ফেলে দেম না বাড়িতে যে বড় ভাইকে বললাম বড় বোনকে বললাম বললে আমার একটা মহিমা দেখলে আমার মার মতো কাটিলটা মার মতো হাতলি গুলা মার মতো কথা হাস আমার মার মতো বড় ভাই বলল কেন মাওয়াইকে নিয়ে আসলি না আমার মাও নাই মাওয়াইকে দেখি আমার জীবনটা শান্তি হতো পরে কুড়ি দিন আপন রে কিছুদিন ফোন করে গো আমার মাই বড় চাকরি করে বড় অফিসার মানুষ আমার মাই আমার ফোন রিসিভ করে না ভাই বলে মাঝে মাঝে করে না আমি পর কোনদুল সামাত বললেন মা দরজা খুলি দেখে রে মা আবদুল সামাতে হাতের শি কোমরে শিখ মাথা দিয়ে রক্ত টপ টপ করে জমিনে পড়ছে মা চিকু দিয়ে বলো বেটা তুমি আমাকে বলছো মা আমি এনে প্রসার করতে মদিনায় যাই বাবারে রে তোমার মাথা ফাটা কেন কপাল কেন ফেটে গিয়েছে তোমার হাতের পায়ে কেন বাবা ফাটা তোমার কমরে কেন শিখল লাগা কি অপরাধ করলি ছেলে বলল মা গ মা তুমি কেমন দোয়া করো মা আমি বিনা মাদারে মা আমি খুনির আসামি হয়ে গেছি মা চলি যাই মা বাসা আমাকে মা তোর শুধু মুখটা দেখার জন্য আমাকে টানু দিয়েছি মা আমি তোর বুকের দুধ ঢুকিয়েছি মা আমি তোর হক আদাই করতে পারলাম না মা আমি বাসার আইন অমান্য করতে পারি না মা রে আমার ক্ষমা করবি নি মার পাধুরি কান্দের মা কি ধনরে সন্তান যদি একবার অপরাধ করি ওই বাবার মার যদি একবার পাটা ধরে গো পৃথিবীতে এমন নিষ্ঠুর মা নাই ওই সন্তানকে মাপ না দিয়ে থাকতে পারে না সোনারে প্রমাণ করে যাবেন আজকে তোমার মা তোমার বাবাকে অপমান করেছো সকালবেলা তোর বাবার পা দুইটে ধরবা তোর মার পা দুইটা ধরবা দেখবে রে তোমার মার কলিজা পেটে যাবে পা তাগি টানি বুকের মধ্যে কে বাবা মা আমি বড় ফুরা দিমা অমা বিবির কথা শুনি শুনি মাত্র আমি গালি দিয়েছি মা তোর হাত দুলি মাত্র পাঁ দুটা চুমে খাই মা মাংসলে রে তোর মার পাই চুমে খাবা কোন পাপ হবে না গুণ হবে না মংসলে রে তোর বাবার পাঁদুটে চুমে খাবা মংসলে রে তোমার বাবার পাঁ দুইটা চুমে খাবা আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ রসুল পর্যন্ত খুশি হয়ে যাবে পিসাবের পায়ে তুমি খাবার দরকার নাই ওই পিসির পায়ে চুমে খাবার দরকার নাই তোমার আসল পীরকে কে আসল পায়ে তুমি খা তোর মা যদি খুশি হয়ে যায় তোর বাবা যদি খুশি হয়ে যায় আল্লাহ আরও পর্যন্ত খুশি হয়ে যাবে